একগুচ্ছ চ্যালেঞ্জ নিয়েই আজ সিপিএমের brigade সমাবেশ। প্রস্তুতি চূড়ান্ত, দূর দূরান্তে জেলা থেকে শহরে কর্মী সমর্থকেরা। প্রধান বক্তা নয়, এবারের ব্রিগেডের সভাপতির ভূমিকায় দেখা যাবে বুদ্ধদেব ভট্টাচার্যকে। সমাবেশে 10 লক্ষ জমায়েতের চ্যালেঞ্জ Biman বসুর। সারদাকাণ্ডে সিবিআই তদন্তের পর এবার আমানতকারীদের টাকা ফেরানো প্রসঙ্গ। ফের দল এবং দলনেত্রীর বিপরীত অবস্থানে মুকুল রায়। মমতা বন্দ্যোপাধ্যায় তত্ত্বকে কার্যত নস্যাৎ করে তার মন্তব্য, আমানতকারীদের টাকা ফেরানো তদন্তকারী সংস্থার কাজ নয়।
এই প্রতারিত মানুষগুলোর টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করা উচিত। যদিও এই দায়িত্বটা কিন্তু যারা তদন্তকারী সংস্থা তাদের নয়, সেই দায়িত্বটা অন্য লোকের।
এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ মুকুল রায়ের। রাজ্যসভায় তৃণমূল সিপিএম একযোগে ভোটাভুটি নৈতিকতা নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূলের সদ্য প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বললেন, তার মনে হয়েছে এই কাজটা না হলেই ভালো হতো। পুরভোটে কেন্দ্রীয় বাহিনীর পক্ষে সওয়াল রাজ্য নির্বাচন কমিশনারের সুশান্ত রঞ্জন উপাধ্যায়ের দাবি, ভোটে মানুষের আস্থা অর্জন করতে কেন্দ্রীয় বাহিনীর দরকার। এই মনোভাব জানানো হয়েছে রাজ্য সরকারকে, দাবি কমিশনারের।